দেখি লাইট দেখি দেখি।
হুম
এই আমি um, mommy, mommy, mommy.
হুম। তুই এখন ঘষটি কেন? Hello, hi
Hello.
বৌদি, কেমন আছো বলো? এই তো আছি মোটামুটি। কি করছিস তুই? শ্বশুর দিচ্ছিস কেন আমাকে? আমি তোকে বলেছি? তুমি কেমন আছো বলো? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। এখন পুজো না, ঠিকঠাক মানে ঠিকঠাক লাইফেও আসা হয় না, বুঝেছো? ভীষণ ব্যস্ত man. Hello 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 everyone everyone everyone, সবাই ঝটপট ঝটপট লাইভটা লাইক করো, লাইভটা লাইক করো। আর চ্যানেলটাকে যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি একটু করে দিও। কেন বলতে হয় তোমাদের প্রতিদিন বলো লাইভে আসো, কিন্তু কেউ লাইক কমেন্ট করো না। থাক, মারছো কেন বাবুটা? আসলে কি বলতো, সুরসুরি দিচ্ছে আমার, আমার সুরসুরি দিলে না বিরক্তি লাগে। এমনি সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে, ক্লান্ত, তাও লাইভে আসি একটু। হুম। Hello hello Kalu Das, hi hello. আচ্ছা তোমরা সবাই একটু লাইভটা লাইক করো, বুঝেছো? লাইভটা সবাই একটু লাইভটা লাইক করো। তোমায় দেখতে দেখতে আমি যেন পাগল হয়ে যাই।
Um, uh, uh, mommy, তোমায় আমি আমি তোমায় আমামি।
হুম, চোখ বন্ধ করো। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ ঘুমাও। Hello everyone everyone everyone, আচ্ছা তোমরা সবাই একটু লাইভটা লাইক করো না, কেন লাইক করো না গো? কোথায় হাত দিচ্ছিস সরা। বৌদি বাড়ি কোথায়? বৌদি আমার বাড়ি কল্যাণীতে গো।
কোন ছেলে শিপে কোন ছেলে।
হুম, মেম্বারশিপ লাইভ হবে? হ্যাঁ হবে, সবাই জয়েন্ট হয়ে যাও।
আ
যারা যারা মেম্বারশিপ নেবে তারা তারা নিয়ে নাও।
আম উম
Hello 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 hello,
উম উম উম।
তোমরা লাইভটা কেন কেউ লাইক করো না গো? এক মিনিট ধরো তো।
হুম। ঘুম লাগছে না? হুম হুম।
বৌদি হাই, হ্যাঁ হাই বাই। সবাই কমেন্ট রাখো, কেউ লাইভটা লাইক করো না, চ্যানেলটাকে লাইক করলাম। বৌদি কোথায় লাইক করলে গো? সবাই লাইক করে বলে, কিন্তু লাইক দেখতে পাই না। খুব সুন্দর লাগছে তোমাকে। সুন্দর তো লাগছে সে তো বুঝতে পারছি, কিন্তু লাইভে আসো তোমরা কেন লাইভটা লাইক করো না, আমি সেটাই বুঝি না। এতক্ষণ ধরে লাইভ করে মাত্র চার চারটা লাইক এসছে। একবার তিরিশ চল্লিশ জনও ওয়াচিংয়ে আছো, কিন্তু লাইভটা কেউ লাইক করো না। যাই হোক, তার জন্য তো ঘুম পায়, হ্যাঁ লাইভে আসতে ইচ্ছা করে না। তোমরা কেউ লাইভ লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, কিচ্ছুই করো না, বুঝেছো? আমি এসেই লাইক করলাম। ও আচ্ছা ঠিক আছে, এক্ষুনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার না এত এত ঘুম পাচ্ছে, জুম করে রাখি। হ্যাঁ, পড়ে না চোখের পলক, পড়ে না চোখে। কি জুম করেছি, কেমন লাগছে না? হুম। তুমি প্লিজ রিকোয়েস্ট রাখবে।
তোমায় লাইফে খুব সুন্দর লাগে, তাই নাকি? হুম, আমি ফার্স্ট টাইম লাইভ you আসলাম। ফার্স্ট টাইম লাইভে এসছো, লাইক করবো তোমায় ভালো, আমি লাইক করব। ও আচ্ছা আচ্ছা। আমি ফার্স্ট টাইম লাইফে এসে আসলাম। আচ্ছা ঠিক আছে, ফার্স্ট টাইম। ভীষণ ঘুম ঘুম পাচ্ছে। বলো, তোমার ঘুম পাচ্ছে? হ্যাঁ গো। এই ঠিক আছে রাখছি। হ্যাঁ ভীষণ ঘুম পাচ্ছে গো, তাকাতে পারছি না। কেউ লাইভে নেই, তোমরা যাও লাইভে আসো, কমেন্টও করো, কিন্তু লাইকটা কেউ করো না, বুঝেছো? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।